তোমরা একটা একবার আজ যাও। এই সাফিক্স প্রিফিক্স পড়ার জন্য কি পড়াইছি? আমাদের মেইন একটা বেসিক লাগবে। বেসিকটা কি? Part of speech, ঠিক আছে? এখন part of speech পড়তে গিয়ে আমি বলছি part of speech মানে কি? বলছি যে বাক্যে একটা বাক্য যদি আমি লিখি, সেটা বাংলায় হোক ইংলিশে হোক, যতটা ওয়ার্ড আছে বাক্যের মধ্যে প্রত্যেকটাই part of Speech.
speech.
কথা বুঝতে পারছো? এখন পার্ট অফ স্পিচে বাংলায় কি বলে? পদ।
পদ।
বাংলায় কি বলে?
পদ।
পার্ট অফ স্পিচ কয় প্রকার বলছি? আট প্রকার। কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এগুলো আলাদা আলাদা ব্যাখ্যা আছে। তো আলাদা আলাদা ব্যাখ্যা আছে যে আমার পড়া বোঝার জন্য সবগুলোর দরকার নেই। তো এর মধ্যে আমি এক নাম্বারটা ব্যাখ্যা দিচ্ছি। কয় নাম্বারটা ব্যাখ্যা? কয় নাম্বারটা ব্যাখ্যা দিচ্ছি? এক নাম্বার নাউন। বাংলায় কি বলবে? বিশেষ্য। বাংলায় কি বলবে? বিশেষ্য। এখন কথা হলো নাউনকে যদি আমি প্রকারভেদ জানতে চাই তাহলে পাঁচ প্রকার। কয় প্রকার? Proper noun, common noun, তারপর কি material noun, abstract noun, collective noun. আরেকটা আছে কালেকটিভ নাউনটা অনেক সময় নাউন অফ মাল্টিটিউড বলা হয়। এগুলো আমার দরকার নেই। আমার নিয়মে নাউন কয় প্রকার? একটা হলো যে কোনো কিছুর নামকে নাউন বলে, এতটুকু শেষ। আর একটা যেটা চিনবো না, যে নাউন গুলো আমি চিনবো না সেগুলোর জন্য একটা গান দিছি, সেগুলোর জন্য একটা কি দিছি? কোন ওয়ার্ডের লাস্টে যদি, কোন ওয়ার্ডের কিসে লাস্টে যদি এই চিহ্নগুলা দেখো, সেই শব্দটা একশো পার্সেন্ট না, নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে নাউন। এক পার্সেন্ট বাদ দিছি কেন? মাঝে মাঝে একটু বাড়ে বেশি চেঞ্জ হয় এই জন্য, কিন্তু একশো পার্সেন্টও বলতে পারো। তাহলে সেই চিহ্নগুলা কি?
স্যার
এই সেই সেই চিহ্নগুলা কি? এই দেখো, কোন ওয়ার্ডের লাস্টে, কোন ওয়ার্ডের কিসে লাস্টে যদি এই চিহ্নগুলা দেখো, গানটার নাম কি দেখো? ডুমপাড়ার গান। কার গান? তাহলে বলো ম্যান সনসন ন্যাস, একসাথে বলো, বলো ডুম C C C ফুটসি S ইজন চার লজি মনিটি T S E R O R east. এই শব্দগুলো যদি কোনো শব্দের লাস্টে দেখো সেই শব্দটা কি হবে? নাউন। যেমন আমি একটা উদাহরণ দিই, দেখো ম্যান দিয়ে আমি বললাম develop, D E B E L O P, develop. এর সাথে যদি ম্যান যোগ করো সেটা কি হয়ে যাবে?
আর দেহের বাপ চাটা করবে।
নাউন। এর সাথে ম্যান যোগ করলে কি হবে? নাউন। যেমন ইন্ডিপেন্ডেন্স, দেখো সিই আছে কিনা লাস্টে, কারেন্সি সিই এস সিই আছে কিনা দেখবা। তারপর মনে করো ব্রাদারহুড আছে। এবার শিপ, ফ্রেন্ডশিপ বলি না আমরা। এবার বলো আর কি বলা যায়? কালচার, টি ইউ আর আছে কিনা দেখো, লজি, বায়োলজি, ঠিক আছে। তারপর আর কি বলা যায়?
ইয়ার, মনে করো প্লেয়ার বলি না আমরা, ও আর ক্রিয়েটর। তার মানে এই চিহ্নগুলো কোন শব্দের লাস্টে দেখলে সেটা কি হবে? নাউন হবে। আর কি ভুল হবে? তাহলে বলো এমনি নাউন কয় প্রকার? পাঁচ প্রকার। আর এক প্রকার এমনি অতিরিক্ত বলছি নাউন অফ মাল্টিটিউড। আর এগুলো যদি তোমরা প্রকারভেদ চিনতে কষ্ট হয় তাহলে আমরা দুই প্রকার শিখে রাখবো। কি কি? যে কোনো কিছুর নামকে নাউন বলে এটা শিখে রাখবো, আর একটা কি? একটা গান। এটা কি?
গান।
যে নাউন গুলো চিনবো না সেই নাউন গুলার লাস্টে যদি এই চিহ্নগুলো থাকে সেটাই কি Noun.
Noun.
ঠিক আছে? ওকে, তাহলে আজকের মতো নাউন শিখে।
Sakib ভাই ঢুকে দেন।